আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম একদম কুরবানি ঈদের শেষ খামার উপযোগী ইন্ডিয়ান বর্ডার পার শাহিওয়াল ষাঁড় গরুর লট নিয়ে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি আমাদের সকলের পরিচিত সুপেন ভাই আছে। আজকে সম্ভবত পাঁচ পিসের লট, তিন পিস এবং পাশে দুই পিস। তো পাঁচ পিসের লটটা আপনাদের দাম দর জানাবো এবং গরুগুলো দেখাবো। যেহেতু এটা কুরবানি ঈদের আগ মুহূর্তের শেষ লট, তো অবশ্যই স্পেশাল কিছু দাম দর সুপেন ভাইয়ের থেকে নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বলে আমরা ওনার থেকেই জানি কেমন লটে দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ঈদের অফার, ঈদের শেষ শেষ একবারে শেষ।
ঈদের শেষ, একবারে শেষ, ঈদের পরের বাজারের পরিস্থিতি কেমন হবে সেটা ঈদের পর জানা যাবে।
ঈদের পর বাজার, ঈদের পর বাজার বেশি হবে, কম হবে না। ঈদের ঈদের আগে কম বাজারে রেট দিব
বেশি হবে, কম বাজারে রেট দিবেন? মূলত আমরা বেশ কয়েকটা ভিডিওতে অনেকে কমেন্ট করে যে ভাই একটু দাম বেশি বেশি, তো আজকে একটু কমাই দিন ভাই,
ভাই। গরু মানে যাতে হলে একটু গরু যদি দেখতে খারাপও দেখা যায় না, সেই গরুগুলোর দাম একটু বেশি হয়, কারণ ইন্ডিয়ান গরু।
বেশি যদি মান ভালো তাহলে।
হ্যাঁ মান এই ডবল লাভি, ধরটা দেখো কত লম্বা, আর একটি কত মোটা, তার পা গুলা দেখো কত সুন্দর, তার গরুগুলা কি কালার দেখেন, গরুগুলোর মাথা দেখতে হবে।
আর তারপরেও ভাই একটা অনুরোধ থাকবে দর্শকের, যেহেতু অনেকে বলে যে একটু বেশি বেশি, আজকে কিছু কমায় রাখেন ভাই, ইনশাল্লাহ
আজকে কম করে দিব। হ্যাঁ, এই পাঁচটা গরু কম করে দিব।
কম করে দিবেন।
হ্যাঁ, কেউ যদি নেয় তাহলে কম বাজারেই পাবে।
দর্শক যারা কম নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ কমই রাখবে বলে দিছে।
হ্যাঁ, কমে কম বাজারে পাবে।
তারপরে দেখি ভাই কতদূর কি দাম দর রাখে।
হ্যাঁ, দেখেন তো এই গরুটা।
তো আমাদের এটা দিয়ে একটু শুরু করবেন, জাত মানে কেমন কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এটা সাহিওয়াল গরু, জাত মানে সব ক্লিয়ার, ডবল লাভি, ডবল লাভি, হাড় হাড্ডি মোটা, সব দিক দিয়ে পেট আছে।
ওকে, ডবল লাভি বলতেছেন, এটা জাত মানে ক্লিয়ার, সব দিক দিয়ে ফিট।
ইন্ডিয়ান বাচ্চা একটু হাড্ডি সার।
তবে নতুন লট তো এটা সদ্য পার করা যে গরুগুলো, সেই ঈদের আগে তো আর তাহলে আসতেছে না, এটাই শেষ, এটাই শেষ, ঈদের আগে শেষ লট দর্শক।
হ্যাঁ, নতুন লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ।
তো অবশ্যই গরুগুলো নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সুপেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করলেই হয়।
ওনাদের ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। জয়পুরহাট যদি সদরে কেউ আসে ফোন দেয়, অবশ্যই যাই নিয়ে চলে আসতে পারবেন তো।
হ্যাঁ, পারবো পারবো মানে আমার ফোন দিলেই আমি তার মানে ফোন ধরে তার সঙ্গে কথা বলি, ঠিকানা বলি, সবই বলি।
এবং আচ্ছা, যদি সরাসরি ফোন দেয় তাহলে দেখারও সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে সব।
দর্শক একটা অনুরোধ থাকবে যে গরু যদি এখানেও যতটা সাইজ দেখতে পাচ্ছেন তার চাইতেও সরাসরি আসলে কিন্তু বড়ই দেখা যায়।
হ্যাঁ,
এখন পর্যন্ত যারা আসছে তারা সকলেই বলে যে না, ক্যামেরাতে একটু ছোটই দেখা যায় আমাদের।
আমার কাছ থেকে যারা গরু নিয়ে গেছে কখনো ঠকবে না।
আচ্ছা, আমরা একেবারে ক্যামেরাটা কিন্তু আমাদের আই লেভেলে রাখি ভিডিওগুলো করার চেষ্টা করি, যাতে করে অরিজিনালি সাইজটা বোঝা যায়। তারপরে ফোনে একটু ছোটই লাগে, যেমন আমি এখন ভিডিও করতেছি ক্যামেরা দিয়ে, তারপরে মনে হচ্ছে একটু ছোট ছোট। তো অবশ্যই আসবেন আপনারা। তো ভাই এটা যেহেতু সাইওয়াল অলরেডি দেখলাম আমরা, বেশ ভালো।
এটা এটাও সাহিওয়াল গরু, এটাও এটা কান দেখো, এটা কান দেখো, মাথা দেখো, সব দেখো,
তো দ্বিতীয়টা একটু আমাদেরকে দেখাবেন। এটাও সাইওয়াল, মাশাআল্লাহ বেশ ভালো অ্যাক্টিভ তো আছে।
সব। হ্যাঁ
এটা একটু সরাই দেখি আমরা, মাশাআল্লাহ
দেখো, ভালো করে দেখাও, লাভি দেখাও, ডবল লাভি।
নাভি আছে এবং এর যে মাথাটা,
হ্যাঁ, মাথাও দেখো, মাথা লাভি দেহটা কত লম্বা, ধরটাও লম্বা, খাটো গরু নয় এটা, লম্বা গরু, খাটো গরু নয়।
এগুলো লম্বা গরু মাশাআল্লাহ, লম্বা গরু। তো ভাইজান এই যে যেটা আমরা বর্তমানে দেখতেছি এটার আনুমানিক বয়স একটু জানাবেন।
হ্যাঁ, এটার বয়স হবে এগারো, হ্যাঁ এগারো বারো মাস, ঠিক আছে, কম বেশি হতে পারে, কম বেশি আমরা বয়সটা একটু কম বেশি বলতে পারি, আমরা বয়সটা বলতে পারি না।
এগারো মাসের মতো, এগারো বারো মাসের মতো, কিছু কম বেশি সেটা আলাদা বিষয়, আপনারা জানেন দর্শক, জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা আর কি।
হ্যাঁ, আমরা একটা মাপ বলি এই।
মাশাআল্লাহ শাহিওয়াল ছিল এ।
হ্যাঁ,
এবং আজকে লটের তৃতীয় নম্বর গরুটা যদি আমাদের একটু দেখান, এটাও শাহিওয়াল
তৃতীয় নম্বর এটা সাহিওয়াল। হ্যাঁ, এটাও এটাও গরু, আর একটি পাও, লাভি, কান সব দেখে।
মাশাআল্লাহ, এটা বেশ ভালো, এটাও শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাও ভালো, এটা বাচ্চা,
বা এগুলোর আনুমানিক লাইভ ওয়েট যদি বর্তমানে ওজন করা হয় কেমন আসতে পারে ওজন?
এটা মনে করে ধরে থাকেন এই চোদ্দ পনেরো দুই মণ আশি কেজি।
আশি কেজি। এই যে এটা একটু মোটা তাজা, একটু বেশি, এটা একটু বেশি হবে হয়তো।
হ্যাঁ, আশি কেজি। হ্যাঁ, এটা এটা বেশি হবে, এটা একটু বেশি হবে। হ্যাঁ, নব্বই কেজি।
মোটামুটি এগুলা কত আসবে? নব্বই, নব্বইয়ের মতো আসবে।
হ্যাঁ, নব্বই কেজি হবে।
এটা একটু শুকনো মনে হচ্ছে, এটা আশি কেজির মতো ওয়েট আসবে।
হ্যাঁ, আশি। হ্যাঁ
অনেকেই কিন্তু বর্তমানে যে লাইভ ওয়েট সেটা একটু জানতে চায় যে লাইভ ওয়েটে কেমন আছে। তবে এগুলো যেহেতু হাড্ডি সার গরু, ওজনের দিকটাই তেমন একটা হয় না, জাত মানে যা হয় এই আর কি।
হ্যাঁ, ওজন হয় না, এই হাড্ডি সার গরু ইন্ডিয়ান গরুর ওজন দিয়ে কিনলে হবে না।
দর্শক ওজন দেখে কিনলে হবে না, তারপর একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করে কিন্তু দর্শকেরা,
এই গরুগুলো, হ্যাঁ, এই গরুগুলো নিয়ে এক দেড় মাস দুই মাস খাওয়ালেই এই মানে খুব ভালো হবে। হ্যাঁ, অল্পতেই গরু ভালো হয়।
খুব ভালো হবে। তো ঈদের পর আবার কি ইন্ডিয়ান বর্ডার পার গরু আসার সম্ভাবনা তো আছে?
এখন ঈদের ঈদের পর কি হবে জানি না, কিন্তু ঈদের আগে এইটুকু আছে, এইটুকু আমি কম দামে কম দামে দিব এইটুকু।
ঈদের আগে এইটুকু আছে, এইটুকুই যতদূর যাওয়া যায় আর কি। তো আশা করা যায় ঈদের পর তো আসবে ইনশাল্লাহ, দেখা যাক যতদূর বাজার আসে।
হ্যাঁ, আসবে ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ যোগাযোগ করলে পাবেই।
তো ভাই এটাও আজকে লটের চতুর্থ চতুর্থ নম্বর গরু, এটা শাহিওয়াল মাশাআল্লাহ।
এটা এটাও সায়ন। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার বয়স আট নয় মাস।
এর আনুমানিক বয়সটা একটু জানাবেন। আট নয় মাসের মতো বয়স।
হ্যাঁ, এটা একটু আনা ছোট এই।
এটা একটু সাইজে ছোট, তবে লটের গরু একটু সাইজে ছোট বড় মিলায়ে থাকে,
হ্যাঁ, ছোট বড় মিলে হয়, মানে লটের গরু, তাই লটের গরু যারা কিনে তারা জিতে, কারণ যেটা একটা ছোট থাকে ওই মানে ইয়া করে হ্যাঁ পোষায় হয়।
পোষায় যায়। তো ভাইয়া আরেকটা দেখে আমরা দাম দরটা একটু ছোট করে জানবো। এটা কেমন অবস্থা?
এটা সায়ল গরু।
এটা শাহিওয়াল,
হ্যাঁ, এটারও বয়স ওই এগারো বারো মাস বয়স।
এগারো বারো মাসের মতো বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, বয়স।
এটা কিন্তু বেশ বড় দেখা যাচ্ছে আর কি, যেটা আমরা চতুর্থ নম্বর দেখলাম তার চাইতে বড় আছে।
হ্যাঁ, এটাও বড়, এটা বড়। হ্যাঁ, বড়।
তো এটার ওজনটা যদি একটু বলতেন।
এটার ওজন ধরেন নব্বই কেজি।
নব্বই কেজি, নব্বই কেজির মতো ওজন।
হ্যাঁ,
দর্শক নাভিটাও একটু দেখাই রাখি মাশাআল্লাহ, ডবল নাভি বলতেছে ব্যাপারী সাহেব।
লাভি ডবল লাভি।
তো ভাই আমরা কিন্তু চার পিস পাঁচ পিস দেখলাম আজকের লটের মাশাআল্লাহ। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু, যেহেতু বলছেন শুরুতে যে একটু কমায় রাখবেন, তারপর একটা ভাই একটু দামটা জানাবেন।
হ্যাঁ, এই পাঁচটা গরু যদি কেউ যদি আমার নিতে চায় তাহলে বেশি চাবো না, একবারে চৌষট্টি করে দাম নেবো, একবারে চৌষট্টি করে দাম, চৌষট্টি করে দাম না, কোনো কমানো সম্ভব নাই।
জি একবারে চৌষট্টি, একবারে চৌষট্টি। ভাই যেহেতু অফার আর কিছু একটু কমানোর সম্ভাবনা কি আছে?
আমি বলে দিলাম ঈদ অফার দিলাম এটাই।
একেবারেই এটাই, এর চাইতে কি আর একটু কম হবে না ভাই?
হ্যাঁ, এটাই, কোনো কমান যাবে না ভাই।
যদি একটু কমাই দেন দর্শক মনে হয় খুশি হতো, আর একটু কমাইলে।
না ভাই কমান যাবে না, আমি কমেই বলে দিলাম এবারে কম, এমনি দর্শক দেখলে বুঝতে পারবে কমে চাইছি না বেশি চাইছি দেখলে।
আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করলাম, কিন্তু যেহেতু কমাইতে যাচ্ছে না, মনে হচ্ছে যে একবারে আহ শেষ অবস্থায় পিছনে দেওয়াল ঠেকে দিয়ে দাম দর চাইছে মনে হচ্ছে এরকম।
হ্যাঁ শেষ মানে একটা কম দামে মানে লোড দিব ঈদের আগে এই মাত্র, সেই জন্যই বললাম।
জাস্ট ঈদের আগে শেষ লট, যে কারণে এই দামটা। তারপরেও ঈদ সালামি হিসেবে যদি কিছু করার সুযোগ রাখতেন মনে হয় দর্শক খুশি হতো ভাই।
সেটা মানে কেউ নিলে সেটা আমি সেটা খুশি মনে কি করবো সেটা আমি।
খুশি মনে সেটা সিক্রেট বিষয়।
হ্যাঁ
ভাই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের জন্য রাখতেছে কিন্তু আমাকে জানাচ্ছে না যে ঈদ সালামি হিসেবে বা ঈদের জন্য খুশি মনে কি দিবে, সেটা কিন্তু ওপেনলি আমাকে জানাচ্ছে না, সেটা আপনাদের সঙ্গে আর কি জানাবে। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই গরুগুলো নিতে হলে যোগাযোগ করে নেবেন মাশাআল্লাহ। দর্শক তারপরেও চেষ্টা করলাম আপনাদের যতটা সম্ভব ভালোভাবে দেখানোর জন্য। যে পাঁচ পিস দেখালাম পাঁচটাই তো সাইওয়াল ছিল, তারপর আবার একবার ছোট্ট করে যদি একটু দেখাই নেই।
পাঁচটায় সাই মানে যত সম্ভব দেখেন।
প্রথম ছিল এটা এক নাম্বার, মাশাআল্লাহ এক নাম্বার, যেটা আমাদের আশি পঁচাশি কেজির মতো ওয়েটে বলছেন এবং বয়সে বলছেন দশ এগারো মাস, দশ থেকে এগারো মাস।
হ্যাঁ এগারো মাস দশ এগারো
এবং দ্বিতীয়টা গরুটাও বেশ ধরে লম্বা, এটাও এরকমই এগারো থেকে বারো মাসের মতো বয়স, তবে এটা মনে হয় পঁচাশি নব্বই কেজির মতো ওয়েট আসবে।
হ্যাঁ ওটা হবে।
এবং এটা সম্ভবত আমাদের ওজন হয় না, জাস্ট একটা আইডিয়া দিচ্ছে আমাদের।
তাহলে ওজন দেখে বাছুর গরু কিনে না,
অনেকে কমেন্ট করে ভাই কেমন আসবে এগুলো, যেহেতু বর্ডার পার গরু তো ওজন তো হবে না ওইগুলোতে,
এগুলো নিয়ে যায় এক দুই মাস পারলে এলে ওজন এক ইনশাল্লাহ ওজন সকল বুঝতে পারবে ওজন কেমন হবে।
ওজন কতটা আসবে। তো এই যে আজকের লটের তৃতীয় নম্বর দর্শক, দ্বিতীয় রাউন্ডে দেখাচ্ছি আপনাদের, তারপরেও যেন ভালোভাবে দেখতে পারেন, কোনো প্রকার কমপ্লেন না থাকে।
গরু না খাই এই অবস্থা এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ পিছন থেকে মাজাগুলোর সাইজ দেখাচ্ছি এবং লাস্ট যে দুইটা ছিল একেবারে খুবই সুন্দর মাশাআল্লাহ সাইওয়াল।
হ্যাঁ এটা এটা গরু আজকে আসছে তো এমনি আরো বর্তমানে।
এগুলো টাটকা অবস্থায় আসছে, যেহেতু জার্নি করে আসে, তো আসার সঙ্গে সঙ্গে আপনাদের উদ্দেশ্যে আমরা ভিডিও দিয়ে থাকি আপডেট দেওয়ার জন্য। মাশাআল্লাহ এটাও ছিল সাইওয়াল। তো দর্শক অবশ্যই স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এবং যারা বাইরে থেকে দেখতেছেন, বাইরে থেকে গরুগুলো নিতে চান, তাদের জন্য একটা অনুরোধ যে আগে ভিডিও কল আগে সুফিয়ান ভাইকে দেখবেন, গরু দেখার আগে সুফিয়ান ভাইকে দেখে কনফার্ম হবেন যে ওনার নাম্বার কিনা, কারণ অনেকে অনেকভাবে একটা প্রতারণা করার চেষ্টা করে। তো ওনার সঙ্গে দেখে তারপরে লেনদেন করার অনুরোধ রইল আপনাদের। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।